Guys একটা জিনিস দেখো, দেখো এই কাগজ ওর নিচে পেতে দিই, হ্যাঁ, আর ও কিছুদিন হলো এই করছে, ওর তলে যাই দেওয়া থাকছে সেগুলো পা দিয়ে ঠেলে ঠেলে এনে ও হাতে নিয়ে খেলা করছে। ওই দেখো, দেখছো হাসি কি ঘেমে গেছো তো তুমি। আমি ফ্যানও ছেড়ে দিইনি, ওর নিচেই ছিল, ওর দিদি এসে দিয়ে গেল, তো ফ্যানটা না ছেড়েই দিয়ে চলে গেছে। গরমে ঘেমে গেছে। ওর মানে নিচে যাই দিয়া থাকছে না কেন, হ্যাঁ হাতের কাছে একটু পেলেই হয়, সেটা টেনে কিভাবে বের করছে, করে ওই যে নিয়ে খেলা করছে। এখন বুড়ো শিখেছে, কিছুতেই আর মানে থাকছে না, চিত হয়ে শুয়ে থাকছে না। আসো, চলো তোমাকে নিয়ে আসি।
দেখো আমার ছোটো মেয়ে কোলে রয়েছে, ও ঘুম থেকে উঠেছে, ওকে স্নান করিয়েছি, খাইয়েছি, ওষুধ খাইয়েছি। ওর তো ঠান্ডা জল লেগেছিলো একটু, এখন একটু কম আছে। তো এখন কান্না করছিল, ওকে রেখে ভাঁজ করছিলাম জামা কাপড়গুলো, ওকে রেখে ভাঁজ করছিলাম, তো কান্না করছিল, তারপর ওকে কোলে নিলাম। এই যে ও মা, একটু টাটা দিয়ে দাও তো, টাটা। তো আমার মাটা এখন উঠে।
তো গাইস দেখো, এগুলো তো এতদিন পড়েছিল, এখানে এখানে ওখানে গেছি, আবার শর্ট ভিডিও বানিয়েছি, তো এগুলো তো আর না ধুয়ে পরিষ্কার না করে ওঠানো যায় না, তো এগুলো ধুয়ে দিয়েছিলাম। গতকাল বৃষ্টি হয়নি, তো আজ কয়দিন বৃষ্টির জন্য ধুতেও পারছি না, তো গতকাল বৃষ্টি হয়নি বলে আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো এখানে ভাঁজ করে দেখো রেখে দিয়েছি, আর এখনও ধোয়া হয়নি। দেখো অর্ধেকটা পরিষ্কার করেছি, আর এগুলো এখনও পরিষ্কার করা হয়নি, সব আলনার কি অবস্থা হয়ে রয়েছে। এগুলো যদি গতকাল দেখি যে বৃষ্টি না হয় তাহলে আবার গতকাল ধুয়ে, সরি আগামীকাল ধুয়ে দেব। চলো এগুলোকে রোদি দিই, ক্যামেরা নড়ছে, তোকে নিয়ে করা যায় বল? চেয়ারে পরে রোদি দিয়ে রাখি একটু। তো এই যে দেখো রোদি দিয়ে দিয়েছি, এখন রোদ খাক এক ঘন্টা মতো কিংবা আধা ঘন্টা পরে এগুলোকে একবারে শোকেসে উঠিয়ে দেব। তো চলো, ওরাও কি করছে দেখো, দেখো এখানে জলের বালতি আছে, ও খালি গায়ে সেজন্য দেখাতে পাচ্ছি না। দেখো জল ছেনছে। হ্যাঁ, আর জল ছেনছিস কেন তুই? শুধু জল ছেনতেছে, দেখো জল ঢেলে কি করেছে।
ঘরে আয়। খুব দুষ্টুমি শুরু করেছিস তুই, কি অবস্থা করেছে সারা।
তো গাইস দেখতে পাচ্ছ এখন রাত বাজে তিনটা তিন। হ্যাঁ, ওই যে আলোগুলো দেখতে পাচ্ছ তোমরা? এখন হলো লাইনে মানে রেল লাইনে কাজ হচ্ছে, শব্দ হচ্ছে, প্রচণ্ড আলো। হ্যাঁ, আর হলো আমার ফোনে তো অত বোঝা যাচ্ছে না বেশি, তবে দেখো আলোগুলো দেখা যাচ্ছে, কাজ হচ্ছে। আর ঘুম ভেঙে গেছে, এত পরিমাণ শব্দ, শব্দতে ঘুম ভেঙে গেছে। শব্দেতে ঘুম ভেঙে গেছে। আকাশে চাঁদ উঠেছে, মেঘ হয়েছে অনেক, মেঘে ঢেকে গেছে।